কেমন দেখবেন? তো দেখুন, আপনাদের জন্য ভাগ্য এবং কর্মপতি শনি কিন্তু রাজযোগকারক গ্রহ। যে শনি বছরের শুরুতে আপনাদের কর্মভাবে থাকছে, তো এই কর্মভাব থেকে সে আয়ভাবে ও কিন্তু বিচরণ করবে, অর্থাৎ এই দুটি ঘরের উপর দিয়ে বিচরণ করবে। তো এই 2025 সালে দূর করবে, অর্থাৎ সৌভাগ্যের প্রদীপ আপনাদের জন্য প্রজ্বলিত থাকবে। সেই সঙ্গে কর্ম, বিশেষ করে যারা জুয়েলারি ব্যবসা বা যারা ইমিটেশনের ব্যবসা, বস্ত্রালঙ্কারের ব্যবসা, এমনকি যারা খনিজ দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সেই সঙ্গে যারা রং বা কোনো প্রসাধন সামগ্রী, পারফিউম, এমনকি ইলেকট্রনিক্স সামগ্রীর ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, সেই সঙ্গে যারা শ্রম মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, বা যারা বিদেশ মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন বা বিদেশে যারা জনশক্তি রপ্তানির কাজে যারা নিযুক্ত আছেন, সেই সঙ্গে বিশেষ করে কাঠ, কয়লা, এমনকি চামড়াজাত দ্রব্য, পশুখাদ্য, সেই সঙ্গে কেমিক্যাল বা সার, কীটনাশক, এই ধরনের ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত আছেন বা এই ধরনের কর্মসংশ্লিষ্ট যারা আছেন, তাদের জন্য অধিক চমকাবে এই 2025 সালটি। দেখুন, বছরের শুরুতেই কিন্তু শনি ভাগ্য এবং আয়পতি, সে কর্মভাবে থাকছে, অর্থাৎ কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত করবে, নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এক কথায় আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে। সেই সঙ্গেই শুভ শনি আয়ভাবে দৃষ্টি দিয়ে আয় উপার্জন বাড়াবে, ধনধান্য ফুলে ফেঁপে উঠবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভও করাবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারেও কিন্তু আপনাদেরকে জয়ী করবে। তবে মাথায় রাখতে হবে যে এই শনি বছরের শুরুতে কিন্তু দ্বাদশে ব্যয়ের ভাবে দৃষ্টি দিচ্ছে। তো ব্যয়ভাবে রাজযোগকারক গ্রহ শনি দৃষ্টি দিয়ে, এটি শনির কিন্তু নিচু গৃহ, তো এই যে দৃষ্টি দিয়ে বিশেষ করে আপনাদের ব্যয়ের মাত্রা কমাবে, তখন কিন্তু সঞ্চয় অবধারিত বৃদ্ধি পাবে, তাতে সন্দেহের কোনোরূপ অবকাশ নেই। তাছাড়া এই শনি মহারাজ বিশেষ করে 29শে মার্চ পর্যন্ত সে কর্মভাবে থাকবে। তো 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত যেমন দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, তার তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে কিন্তু তার সপ্তম দৃষ্টি দিচ্ছে এবং সপ্তমভাবে তার দশম দৃষ্টি পড়ছে। তো এই শনির দৃষ্টিতে বিশেষ করে দ্বাদশে দৃষ্টি দিয়ে যেমন ব্যয় কমাবে, সঞ্চয় বাড়াবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে, সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, পরিবারের বয়স্ক লোকেরা যারা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দেবে। তাছাড়া এই শনি চতুর্থভাবে দৃষ্টি দিয়ে বিশেষ করে চতুর্থ গৃহ কিন্তু রবির গৃহ, রবির সঙ্গে শনির শত্রুতা রয়েছে, তথাপিও রাজযোগকারক গ্রহ শনির সপ্তম দৃষ্টি চতুর্থভাবে পড়ায় চতুর্থ ভাব কিন্তু জাগ্রত করবে। যখন জাগ্রত করবে তখন কিন্তু মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, সহযোগী, অংশীদার, সহকর্মী, এমনকি শ্রমিক কর্মচারীরা পরিপূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে আপনাদের বিশেষ করে বহু মিত্র সমাগম ঘটবে, অর্থাৎ বিশেষ করে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, তখন কিন্তু আপনাদের বিজয়ের হাসি কিন্তু মুখে আসবে। তাছাড়া সপ্তম ভাবে শনি দৃষ্টি দেবে, আর বছরের শুরুতে রাহুরও কিন্তু পঞ্চম দৃষ্টি সপ্তম ভাবে থাকবে। তো এই যে সপ্তম ভাবে রাহু শনির দৃষ্টিতে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বছরের শুরুতে বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন দিতে পারে। বিশেষ করে আপনারা বলতে পারেন যে রাহুর দৃষ্টি শনি রাজযোগকারক গ্রহ শনির দৃষ্টিতে হয়তো সপ্তমভাবে বিবাহ হলো, রাহুর দৃষ্টিতে কেমন হবে? কিন্তু রাহু মনে রাখবেন যে রাহুর দৃষ্টি এবং রাহুর অবস্থান বিবাহে কখনো বাধার সৃষ্টি করে না, এটি আরও বিবাহযোগ্যদের বিবাহ করায়, করাতে সহযোগিতা করে। তো একযোগে দুটি গ্রহ যে দৃষ্টি দেবে এবং বৃহস্পতিরও সপ্তম দৃষ্টি কিন্তু থাকবে, আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি বসে থেকে বছরের শুরুতে সে কিন্তু সপ্তম দৃষ্টিও দেবে। এই বৃহস্পতি 14ই মে পর্যন্ত সে বৃষ রাশিতে থেকে দৃষ্টি দিচ্ছে। তো এই যে বৃহস্পতি শনি রাহুর দৃষ্টিতে তখন কিন্তু যারা এই সময়ে বিবাহ করবেন তাদের বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবেন, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, জীবন সঙ্গীর কর্ম পাবে, সে দুজনে মিলে উপার্জন করবেন, ধনধান্যে ফুলে ফেঁপে উঠবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন এবছর বাস্তবায়ন করবে। বছরের শুরু থেকেই 29শে মার্চ 2025 ইংরেজি তারিখের মধ্য সময়ে এই শনির শুভ প্রভাব এবং শুভ দৃষ্টিতে। তৎপরবর্তীতে 29শে মার্চ 2025 ইংরেজি তারিখে যখন শনি মীন রাশিতে গমন করবে আয়ভাবে, তো আয়ভাবে গমন করে কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর তৃতীয় দৃষ্টি দেবে। তো যারা বিশেষ করে এই আয়ভাবস্থ শনি, অর্থাৎ মনে রাখতে হবে যে আমাদের 29শে মার্চ 2025 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত শনি বক্রস্থ হবে, আবার পুনরায় কিন্তু কর্মভাবে ফিরে আসবে, সেখান থেকে আবার কিন্তু সে আয়ভাবে যাবে। অর্থাৎ শনি কিন্তু শুভকারক গ্রহ, অর্থাৎ যখন সে কর্মভাবে আসবে তখন কর্মভাবে থেকে যে সকল জায়গায় দৃষ্টি দিয়েছে, যেমন চতুর্থ, দ্বাদশ এবং সপ্তম, এই সকল জায়গার শুভ ফল কিন্তু আবার শেষের দিকে সে দেবে। তাছাড়া একাদশে শনি গিয়ে রাশি লগ্নের উপর দৃষ্টি পড়বে। যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতায় ভুগছিলেন তাদের মুখে সুখের হাসি ফোটাবে। সেই সঙ্গে যারা দুরারোগ্য ব্যাধি পীড়ায় ভুগছিলেন তাদের সেই সঙ্গে বিশেষ করে যারা ধন ঐশ্বর্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন সেই ধন ঐশ্বর্য ফিরে দেবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে যারা অসৎ ছিলেন তাদেরকে সৎ করবে, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিক, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি বছর আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে এই শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে দৃষ্টি দিয়ে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাদ স্বর্ণের খাঁটি মানুষ করে তুলবে, যার ফলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। এমনকি জীবিকা অর্জনের ভিত শুধু মজবুত নয়, বিগত এক যুগের মধ্যে বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকারা এই 2025 সালে সবথেকে বেশি শুভ ফল প্রাপ্ত হবেন শনির শুভ প্রভাবে। তাছাড়া শনি যখন মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন কিন্তু বিদ্যাভাবে তার সপ্তম দৃষ্টি পড়বে। এটি কিন্তু শুভকারক শনি, যদিও বছরের শুরুতে বিদ্যাভাবে কেতু থাকছে, এমনকি রাহু দৃষ্টি থাকছে, তো সেটি আমরা পরবর্তীতে আসছি। তো শনির যখন 29শে মার্চ 2025 থেকে মীন রাশিতে গিয়ে যখন তার সপ্তম দৃষ্টি বিদ্যাভাবে পড়বে তখন কিন্তু বিশেষ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। অর্থাৎ বছরের শুরু থেকে কেতু পঞ্চম ভাবে থেকে যাদের লেখাপড়ায় বাধা হয়েছিল, লেখাপড়ায় মনোযোগ ছিল না, ফেসবুক ইউটিউবের প্রতি মন আকৃষ্ট ছিল, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হয়েছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর করবে। অর্থাৎ শনি একাদশে গিয়ে পঞ্চম ভাবে দৃষ্টি দিয়ে বিদ্যার্থীদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সভ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন পাবেন তেমনি আপনারাও কিন্তু প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, সুশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে বা যে কোনো কারণে যারা বিদেশ ভ্রমণ করবেন তাদের বিদেশ ভ্রমণের মাত্রাও কিন্তু বাড়িয়ে দেবে। এমনকি প্রতিটা ভ্রমণ আপনাদের জন্য সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে যারা মামলা মোকদ্দমায় ভুগছেন, বিগত ঝামেলায় জড়িয়েছিলেন, শত্রু বিরোধী পক্ষের আক্রোশের জীর্ণ শীর্ণ ছিলেন, তাদের মুখেও কিন্তু সুখের হাসি ফোটাবে এই একাদশে শনি থেকে তার দিব্য দৃষ্টি পঞ্চম ভাবে ফেলে। তাছাড়া এই শনির দশম দৃষ্টি তখন কিন্তু মীন রাশিতে শনি থেকে দশম দৃষ্টি অষ্টম ভাবে ফেলবে। এই অষ্টম ভাব হচ্ছে বৃহস্পতির গৃহ, যে বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র তিনটি গ্রহ হচ্ছে আপনার বৃষ রাশি বৃষ লগ্নের জন্য পাপ গ্রহ। তো বৃহস্পতির ঘরে অষ্টম ঘরে যখন এই শনি রাজযোগকারক গ্রহ শনির দশম দৃষ্টি পড়বে তখন কিন্তু যারা বিশেষ করে চোর চাঁদিবাজের দৌরাত্ম্যে পড়েছিলেন, এমনকি মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, অনুচিত অবৈধ কাজবাজে লিপ্ত ছিলেন, দাম্পত্য অশান্তি ছিল, শরীর স্বাস্থ্য নিয়ে বিপর্যস্ত ছিলেন, লাগাতার অর্থ ব্যয় হচ্ছিল, সঞ্চয় যেন হচ্ছিল না, তাদের কিন্তু এই সকল দুর্যোগ দূর করবে। তখন কিন্তু বিশেষ করে এই বছর নিঃসন্দেহে, অর্থাৎ বছরের শুরু থেকে বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য শনি নিঃসন্দেহে কিন্তু আপনাদের শুভ ফল দিয়ে আপনাদের ভাসিয়ে তুলবে। এর সঙ্গে মনে রাখতে হবে যে রাহু কিন্তু একাদশে থাকছে বছরের শুরু। তো একাদশ হচ্ছে প্রাপ্তির ঘর। আমরা যা চাই, বিশেষ করে কর্ম চাই, ব্যবসা চাই, ব্যবসায় উন্নতি চাই, আর্থিক দৈন্যদশা কাটাতে চাই, সন্তান সন্ততি চাই, বৈদেশিক ক্ষেত্রে সফলতা চাই, এমনকি প্রেম চাই, বন্ধুত্ব চাই, আত্মীয়দের সাথে সম্প্রীতি চাই, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনর্মিলন চাই। তো এই রাহু বৃহস্পতির গৃহে অবস্থান করে, আর বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নে অবস্থান করায়, বিশেষ করে এই রাহু কিন্তু শান্ত থাকবে, তার কুপ্রভাব অনেকাংশে কমবে। যখন কমবে তখন কিন্তু আমাদের এই চাওয়া পাওয়াটা পূর্ণতা দেবে। এবং তৎপরবর্তীতে এই রাহু যখন 18ই মে 2025 ইংরেজি তারিখে আপনাদের এই কুম্ভ রাশিতে গমন করবে, তো কুম্ভ রাশিতে যখন গমন করবে সেটি কর্মভাব, অর্থাৎ কর্মভাব আর কর্মপতি শনি কিন্তু তখন দিতে এসেছে, নিতে আসেনি, অর্থাৎ কর্ম কোনো ক্রমেই আটকাতে কিন্তু এবছর পারবে না, বরং ব্যবসা বাণিজ্য কর্ম এগুলো কিন্তু আরো সফলতা দেবে, সেই সঙ্গে কেরিয়ারকে চমকে দেবে। তাছাড়া দেখুন রাহু কিন্তু বছরের শুরুতে আপনাদের তৃতীয়ভাবে তার নবম দৃষ্টি দিয়েছিল, এমনকি ব্যয়ভাবে তার দ্বাদশ দৃষ্টি দিয়েছিল, কিন্তু ব্যয়ভাবে দ্বাদশ দৃষ্টি দিয়ে রাহুর যে কুপ্রভাব সেটি কিন্তু শনির শুভ দৃষ্টিতে কিন্তু সেই কুপ্রভাব বিনষ্ট হয়েছে। আবার সে দ্বিতীয়ভাবে যে দৃষ্টি দিয়েছে, এই দ্বিতীয়ভাবে ধরেন হ্যাঁ ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, পারিবারিকভাবে পৃথক করতে পারে, যেহেতু তৃতীয় পতি হচ্ছে চন্দ্র, যে কিনা আপনাদের এই বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে পাপ করছে। তো চন্দ্র 2.25 দিন অন্তর রাশি পরিবর্তন করে, সেই বছরে 12 বার রাশি পরিবর্তন করবে। তো তৃতীয়ভাবে মঙ্গল থাকছে, এই রাহুর দৃষ্টি দিয়ে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ করাতে পারে, তাদের চিকিৎসার্থে কিছু অর্থ ব্যয় করাতে পারে। তাই বলে কিন্তু পরিবার পরিজনকে ভেঙে চুরমার করে দেবে না, বরং একাগ্রতার মেলবন্ধন রচনা করবে। কারণ বৃহস্পতির গৃহে রাহু কিন্তু সে শান্ত হবে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতির গৃহে চণ্ডাল গ্রহ, তার কিন্তু ওই উত্তেজিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাছাড়া এই রাহু তার প্রথম এই বছরের শুরু থেকে 18ই মে পর্যন্ত কিন্তু বিদ্যাভাবে রাহু দৃষ্টি দিচ্ছে এবং কেতুও থাকছে। তো বিশেষ করে পঞ্চমস্থ কেতু আর রাহুর দৃষ্টি, এটি শিক্ষার্থীদের মনটাকে একটু জীর্ণ শীর্ণ করে দিতে পারে, পিতামাতার কিছু উন্নতি ঘটাতে পারে, বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, জীবনসঙ্গীর কর্ম পাবে, এই যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু শুভ ফল দেবে। তো তৎপরবর্তীতে রাহু যখন কর্মভাবে আসবে সেটি 18ই মে 2025 ইংরেজি তারিখে এবং 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ গোটা বছর রাহু কর্মভাবে থাকছে। তো কর্মভাবে রাহু থেকে তখন কিন্তু আয়ভাবে তার দ্বাদশ দৃষ্টি দেবে। তো সে আয়ভাব তো সে রাহু ছিলই বছরের শুরুতে, আর সেটি বৃহস্পতির গৃহ, অর্থাৎ আয়ভাবকে সে কমাতে পারবে না বা প্রাপ্তির ঘরকে সে আটকে রাখতে পারবে না, তখন কিন্তু আমাদের চাওয়া পাওয়ার পরিপূর্ণতা দেবে। তাছাড়া কর্মভাবে গিয়ে সে কর্মে বাধার সৃষ্টি করতে পারবে না, কারণ রাহুর কিন্তু কুম্ভ রাশি হচ্ছে রাহুর মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ, অর্থাৎ আনন্দময় গৃহে গিয়ে এই রাহু কিন্তু আনন্দে নাচবে। তো আনন্দে যখন নাচবে তখন আপনাদের কিন্তু নিরানন্দ দূরীভূত হবে, তখন আপনাদেরও কিন্তু আনন্দ দেবে। কোথায় আনন্দ দেবে? সেটি কর্মক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সুখ ঐশ্বর্যের ক্ষেত্রে, ধন দৌলতের ক্ষেত্রে, এমনকি বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তনের ক্ষেত্রে, শিক্ষার্থীদের সফলতার ক্ষেত্রে সে কিন্তু আনন্দ দিয়ে যাবে। তাছাড়া এই রাহু কর্মভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে দেবে। হ্যাঁ, যারা মূত্র সংক্রান্ত পীড়া বা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, ডায়াবেটিস, হজম শক্তির গোলমাল, নারী জাতির মেয়েলি রোগের প্রাদুর্ভাব, এইগুলোতে যারা ভুগছিলেন তাদের রোগ ব্যাধির মাত্রা কিছুটা বাড়াতে পারে। তথাপিও এই শুভ রাহু বিশেষ করে মূল ত্রিকোণ আনন্দময় গৃহে নৃত্যরত রাহু পঞ্চম দৃষ্টি পড়ায় এই ব্যাধি পীড়া কিন্তু ঘাতক হবে না, এই ব্যাধিতে আপনাদের মরতে হবে না, বা এই ব্যাধিতে বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত ব্যয়ের কারণে আপনাদের ঋণগ্রস্ত হতে হবে না বা জমি জমা বিক্রি করতে হবে না। এটি বিশেষ করে আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা আঘাত দিলেও বিশেষ করে সেটি সহনীয় পর্যায়ে থাকবে। তাছাড়া এই রাহু কিন্তু তখন চতুর্থভাবে আনন্দরত রাহু চতুর্থভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ রবির গৃহে দৃষ্টি দিয়ে অনেকেই কিন্তু বলবে এটি সূর্য গ্রহণের ন্যায় আপনাদের গিলে খাবে, কিন্তু আসলে কিন্তু এটি সূর্যগ্রহণ ঘটবে না, বরং এই সূর্যগ্রহণ বরং শত্রুদের চোখে কালো পর্দা দিয়ে দেবে। তো কালো পর্দা যখন দেবে তখন ওই গ্রহণের কালো পর্দায় দেখবেন যে ওই শত্রুরা আরও মিত্রতা করবে, এমনকি মিত্র সমাগম বেশি ঘটবে। তাছাড়া চতুর্থ ঘর অংশীদারি ঘর, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যে সম্প্রীতি ফিরিয়ে আনবে, এমনকি চতুর্থ ভাবের তির্যকতা কমিয়ে দেবে, অর্থাৎ কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদেরকে বাঁচিয়ে দেবে। তাছাড়া এই রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু আয়ভাবে পড়বে, তো আয়ভাবে তো সে ছিলই, এবং নবম দৃষ্টি কিন্তু দেখেন আপনার এই ধনভাবে পড়বে, আপনাদের রাশি লগ্নের ধনভাবে। আর ধনপতি কিন্তু বুধ, বুধ কিন্তু বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে আপনাদের প্রতিকূলতা কাটাবে। তাছাড়া রাহু যখন কর্মভাবে থেকে ধনভাবে দৃষ্টি দেবে তখন কিন্তু অলরেডি ধনভাবে কিন্তু বৃহস্পতি চলে আসবে, অর্থাৎ বৃহস্পতি 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে 2025 পর্যন্ত সে আপনাদের রাশি লগ্নে থাকবে, তারপরে কিন্তু সে আপনাদের রাশি লগ্নের ধনভাবে আসবে। তো আর রাহু যাচ্ছে 18ই মে, 14ই মে অলরেডি বৃহস্পতি এসে আপনাদের এই ধনভাবে বসে থাকছে। তো এই যে বৃহস্পতি এসে বসে পড়ছে, সেই বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে। এখানে বৃহস্পতির ঘরে গিয়ে রাহু বসে আছে, আর বৃহস্পতির পরে দৃষ্টি দিয়ে ধন ধান্য কিন্তু শূন্য করবে না, ব্যাংক ব্যালেন্স আপনাদের ফুরিয়ে যাবে না, সঞ্চয়ে হাত ফেলবে না, সঞ্চিত অর্থ নাশ করবে না, বরং আপনাদেরকে জাগিয়ে তুলবে, ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া বিশেষ করে এই রাহু যখন অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় কমাবে বা আয় উপার্জন যখন বাড়াবে, তখন নিশ্চিত কিন্তু আপনাদের জীবন গড়ার জন্য এই বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের 2025 সালটি এক অবিস্মরণীয় বছর হিসেবে গণ্য হবে। তাছাড়া বছরের শুরুতে হতে পারে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, অষ্টম এবং একাদশপতি বৃহস্পতি, সে রাশি এবং লগ্নে বসে আছে। তো বৃহস্পতি দেবতাদের গুরু শুক্রের গৃহে দত্তগুরুর ঘরে বসে আছে। এই দত্তগুরুর ঘরে বসে থেকে দত্তগুরু কি তাড়িয়ে দেবে? হ্যাঁ, তাড়িয়ে দিতে দেবে, কিন্তু সে তো 14ই মের আগে তাড়াতে পারছে না। তো সেই সময় শুক্র কি করবে? শুক্র এই বৃহস্পতিকে কি চণ্ডাল নীতি শিক্ষা দেবে? এমনকি দত্তগুরু কুলগুরু বৃহস্পতিকে দত্তসুলভ আচরণ করতে সহযোগিতা করবে? নো, বরং বৃহস্পতি কিন্তু এখানে শান্তির বাড়ি বর্ষিত করবে, অশান্তি দূর করবে। অর্থাৎ শুক্রের যে তেজ, শুক্রের যে অশান্তি, শুক্রের যে ধন ঐশ্বর্য ক্ষয়, সেটি বরং কমিয়ে দেবে। আর তাছাড়া দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করাবে। শুক্র বিশেষ করে শুক্রের গৃহে অর্থাৎ আপনাদের রাশি লগ্নের গৃহে বৃহস্পতি থেকে জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। তখন কিন্তু বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাছাড়া এই বৃহস্পতি রাশি লগ্নে থেকে আপনাদের বিদ্যাভাবে কিন্তু বছরের শুরু থেকে 14ই মে পর্যন্ত বিদ্যাভাবে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে। এটি শিক্ষার্থীদের এই পঞ্চমভাবে কেতু থেকে যে সকল বিপর্যয় ঘটানোর কথা, সেই বিপর্যয় ঘটাবে না। অর্থাৎ শিক্ষার্থীদের ফেল করতে হবে না, শিক্ষার্থীদের আত্মহত্যা করতে হবে না, শিক্ষার্থীদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে মুখ থুবড়ে পড়তে হবে না, শিক্ষার্থীদের বিশেষ করে মাঝপথে হাল ছেড়ে দিতে হবে না, লেখাপড়া বন্ধ করে দেবে না। এটি বরং শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতার সাথে একটা সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, যা গোটা পরিবারে একটা আনন্দ উল্লাস ফিরিয়ে আনবে। অর্থাৎ নিঃসঙ্গতা থেকে আপনাদের সঙ্গ দেবে এই বৃহস্পতি থেকে। তাছাড়া সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, এটি তো আমি বলেছি প্রথমেই যে সপ্তমে শনি, রাহু এবং বৃহস্পতি তিনটি শুভ, বিশেষ করে হাই ভোল্টেজ গ্রহের দৃষ্টি থাকছে। এটি দাম্পত্য সুখ ঐশ্বর্য তো ফেরাবেই, এমনকি জীবন সঙ্গীও কর্ম করবে, দুজনে মিলে কর্ম করে এক বিশেষ করে জমকালো বছর উপহার পাবে। সেই সঙ্গে বৃহস্পতি ভাগ্যভাবে কিন্তু তার নবম দৃষ্টি দেবে, অর্থাৎ 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে পর্যন্ত ভাগ্যভাবে তার নবম দৃষ্টি পড়ছে। আর ভাগ্যপতি তো রাজযোগকারক গ্রহ, তাহলে এই বৃহস্পতি কি রাজা থেকে আপনাদের ভিখারি বানিয়ে দেবে? এটি কিন্তু বুঝতে হবে। অনেকের ভিডিও আপনারা দেখবেন, কিন্তু আমারটা দেখবেন, তারপর আপনারা বিচার বিশ্লেষণের দায়িত্ব আপনাদের, এবং আপনারা সেটি কমেন্ট বক্সে জানাবেন, যেটি আমাকে আরও উৎসাহ যোগাবে নতুন নতুন ভিডিও করার জন্য। তাছাড়া এই বৃহস্পতি আমি বলেছি 14ই মে 2025 পর্যন্ত বৃষ রাশিতে থাকছে, তারপর কিন্তু সে মিথুন রাশিতে গমন করছে, অর্থাৎ ধনভাব। তো ধনভাবে যখন বৃহস্পতি আসবে, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে হতে পারে পাপ গ্রহ, কিন্তু সে ধনভাবে এসে কিন্তু ধনপতি বুধের শুভ প্রভাবে, কারণ ধনপতি এবং পঞ্চমপতি বুধ যে কিনা বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে আপনাদের জন্য কোনো কিছুই বলা হয়নি। তো এই বুধের ধনভাব অর্থাৎ আপনাদের ধনভাব, তো ধনভাব আর ধনপতি বুধের শুভ প্রভাবে ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সম্পর্ক তৈরি হবে, এমনকি বিশেষ করে চতুর্দিক থেকে একটা লাগাতার উন্নতি করাবে, যা প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির আরও 10 গুণ শীর্ষে উঠাবে। এমনকি এই ধনভাবে বৃহস্পতি পরিভ্রমণ করে কতদিন পরিভ্রমণ করবে, সেটি হচ্ছে 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত। এই সময় ধনভাবে বৃহস্পতি থেকে ষষ্ঠভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে। এই পঞ্চম দৃষ্টিতে বিশেষ করে রোগ যন্ত্রণা, ব্যাধি পীড়া, অযাচিত ব্যয়, শ্রমিক আন্দোলন, ভয়ভীতি এগুলো দূর করবে। এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে, ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, দুঃখদৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। তো তখন কিন্তু এই ষষ্ঠভাবে রিপু দোষ, বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্যতা আপনাদের দূরে সরিয়ে দিয়ে সুখের হাসি কিন্তু তখন মুখে ফোটাবে। তাছাড়া এই বৃহস্পতি ধনভাবে পরিভ্রমণকালে তার সপ্তম দৃষ্টি কিন্তু অষ্টম ভাবে পড়বে। আগে কিন্তু আমরা বলেছি যে শনি যখন মীন রাশিতে যাবে তখন তার দশম দৃষ্টিও কিন্তু অষ্টম ভাবে পড়বে। আর বৃহস্পতি এই ধনভাবে থেকে 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত আপনাদের এই নিজ গৃহ, এটি অষ্টম ঘর কিন্তু বৃহস্পতিরই ঘর, সেই বৃহস্পতির ঘরে বৃহস্পতি দৃষ্টি দেবে। তো বৃহস্পতি বৃহস্পতির ঘরে দৃষ্টি দিয়ে কি তার বিশেষ করে নিজের ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে দেবে? এটি বরং অষ্টম ঘরের যে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা এগুলো দূর করবে, চোর সিটিংবাজদের দূরে সরাবে, শত্রু বিরোধী পক্ষদের বিনাশ করবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের মিত্রতা করাবে, সেই সঙ্গে আয়ু বাড়াবে। এমনকি যাদের অর্থ ক্ষয় হচ্ছিল, যশ ক্ষয় হচ্ছিল, সম্মান ক্ষয় হচ্ছিল, এমনকি দাম্পত্য অশান্তি ছিল, কর্মক্ষেত্রে অশান্তি ছিল, এই সকল অশান্তি দূর করে শান্তির বাড়ি বর্ষিত করবে এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি অষ্টমভাবে পড়ার ফলে। তাছাড়া তার নবম দৃষ্টি কিন্তু তখন কর্মভাবে পড়বে, অর্থাৎ ধনভাবের সময় মাথায় রাখতে হবে 14ই মে থেকে 8ই অক্টোবর, এই সময় কিন্তু কর্মভাবে বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। তো হতে পারে রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, কিন্তু বৃহস্পতি কর্মভাবে দৃষ্টি দিচ্ছে, আর কর্মভাবে তখন কিন্তু রাহু থাকছে। তো কর্মপতি শনি আবার রাজযোগকারক গ্রহ, সে কিন্তু একাদশে যাচ্ছে, আবার বক্রস্থ হয়ে ওই সময়ই সে আবার কর্মভাবে আসছে। তো তখন কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে। অর্থাৎ কর্মে মুখ থুবড়ে পড়তে হবে না, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে না, ব্যবসা বাণিজ্য আত্মসাৎ হবে না, সেই সঙ্গে বরং আত্মসাৎকৃত ব্যবসা বাণিজ্য ফিরিয়ে আনবে, মন্দা ব্যবসাকে চাঙ্গা করে তুলবে, আর্থিক দৈন্যদশাকে ফুলে ফেঁপে উঠবে, মানে দৈন্যদশা দূর করে বিশেষ করে সুদিনের সূর্য আপনাদের উপর ফোকাস মারবে। অর্থাৎ আর্থিক ভিত, কর্মভিত, ব্যবসা বাণিজ্যের ভিত, জমি জমার ভিত, এমনকি বিদেশ গমনের ভিত, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়নের ভিত, সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থী এবং সন্তানদের সফলতার ভিত, এগুলো সব মজবুত করে দেবে। তাছাড়া বৃহস্পতি কিন্তু 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 পর্যন্ত অতিচার গতির দ্বারা কর্কট রাশিতে গিয়ে তৃতীয় পরিভ্রমণ করবে। তো ওই অতিচারে বৃহস্পতি কিন্তু সে তার ফল দিতেই হবে। তো এই বিশেষ করে তখন বৃহস্পতি কর্কটে যাবে, এটি কিন্তু বৃহস্পতির তুঙ্গগৃহ। তো বৃহস্পতি অষ্টম এবং আয়পতি, তো অষ্টমপতি হিসাবে সে পাপ, কিন্তু তৃতীয়ভাবে তুঙ্গস্থ হয়ে দেবগুরু বৃহস্পতি তখন কিন্তু শক্তি সঞ্চার করবে। শক্তি সঞ্চার করে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। যাদের ভাই ভাই ঠাই ঠাই হয়েছিল বছরের শুরুতে, ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, এমনকি ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তা ছিল, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব ছিল না, এগুলো বিশেষ করে চুপসে গেছিল, সেগুলো পুনরায় চাঙ্গা করবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। এমনকি রাজকীয় সময় কিন্তু এই অতিচার গতি দ্বারা বৃহস্পতি যখন তুঙ্গগৃহে প্রবেশ করবে তখন কিন্তু এটা আপনাদের জন্য শুভ ফল আনবে। তাছাড়া তখন বৃহস্পতি কিন্তু তার পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে দেবে, অর্থাৎ বছরের শুরুতে যেমন সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি ছিল তদনুরূপ কিন্তু শুভ ফল দেবে সপ্তমভাবে। তাছাড়া ভাগ্যভাবে তখন তার সপ্তম দৃষ্টি পড়বে, ভাগ্য তখন কিন্তু অনুকূলে আসবে, অর্থাৎ দুর্ভাগ্য দূর হবে। আর তাছাড়া আয়ভাবে তখন তার নবম দৃষ্টি পড়বে, আয় উপার্জন বাড়াবে, যেটি মনের অভিলাষ পূর্ণতা দেবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। তৎপরবর্তীতে আবার বৃহস্পতি 17ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আবার মিথুন রাশিতে যাবে। তো তখন কিন্তু ওই ধনভাবের বৃহস্পতির যে ফলাদেশ বলেছি, ওই ফলাদেশ কিন্তু ঘুরে ফিরে আবার আপনাদের জন্য আসবে। তাছাড়া বিশেষ করে সপ্তম দ্বাদশপতি মঙ্গল সেই মঙ্গল বছরের শুরুতে তৃতীয় থাকছে, যেটি কিনা আপনাদের বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের জন্য সপ্তম দ্বাদশপতি, আর তাছাড়া 2025 সালটি মঙ্গলের বছর। তো মঙ্গলের অবস্থান অনুযায়ী বিশেষ করে মঙ্গল এই বছর অধিক পাপস্থ থাকবে, রাহু শনি দৃষ্ট থাকবে ম্যাক্সিমাম সময়। তো এই যে দৃষ্টিকাল, এমনকি কেতুর সঙ্গে পরিভ্রমণকাল, অর্থাৎ কর্কট থেকে সে ধনু পর্যন্ত যাত্রা করবে, এর ভিতর তোলার সময়টুকু শুধুমাত্র সে পাপ দৃষ্ট পাপযুক্ত থাকবে না, বাকি সময় কিন্তু থাকবে। অর্থাৎ মঙ্গল কিন্তু আপনাদের বিশেষ করে সব সময়ের জন্য বছরে সতর্কতা অবলম্বন করতে বলছে। বিশেষ করে অপরের উপর আপনি অস্ত্রাঘাত করলেন, এটি কিন্তু শুভ ফল হবে না। তাছাড়া জোর জুলুম করলেন, জবরদস্ত করতে গেলেন, মিথ্যা হয়রানি করতে গেলেন, এই সকল দিকে অগ্রসর হতে কিন্তু মঙ্গল বলেনি। যদি যান তাহলে কিন্তু উল্টে আপনাদের ব্যাক করতে হবে, বা ইট মারলে যে পাটকেল খেতে হয়, অর্থাৎ টিট ফর ট্যাট, এটা কিন্তু আপনাদের ঘাড়ে উপর ফেলতে পারে এই মঙ্গলের বিশেষ করে অধিক পাপস্থতা জনিত কারণে। আরেকটি কথা মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে বৃষ রাশির কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা এই তিনটি নক্ষত্র। তো কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি। রবি কিনা প্রতি মাসে এক একটা রাশি অতিক্রম করবে, ধনু থেকে যাত্রা শুরু করে আবার 365 দিনে সে ধনুতে এসে যাত্রা শেষ করবে। তো সে হচ্ছে রবি হচ্ছে চতুর্থপতি। অর্থাৎ এই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা, অর্থাৎ বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের যে সকল জাতক জাতিকা রয়েছেন তারা বন্ধুসুলভ আচরণ করবেন, বন্ধু বান্ধবের মাত্রা বাড়বে, আত্মীয় সমাগম গৃহে থাকবে, অংশীদারি ব্যবসা বাণিজ্য অধিক শুভ হবে। সেই সঙ্গে কন্যা সন্তানরা কোনো বিজয় ছিনিয়ে আনবে, যেটি বংশের মুখ উজ্জ্বল করবে, তাদের দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্য নিশ্চিত আপনাদের গৃহে বাসা বাঁধবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ব্যয় কমবে, সঞ্চয়ের মাত্রা বাড়াবে, সেই সঙ্গে মৌজ মস্তিতে বছরটি উপভোগ করাবে। আর যাদের রোহিণী নক্ষত্র, বিশেষ করে চন্দ্রের নক্ষত্র, এই রোহিণী নক্ষত্রে বৃষ রাশির যাদের জন্ম, তাদের বিশেষ করে রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে তৃতীয় পতি, তাদের কিন্তু ধৈর্য, সাহস, মনোবল বাড়াবে, স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। তখন কিন্তু বিশেষ করে ওই আপনাদের যে জরাব্যাধি দুঃখদৈন্য যে দিক থেকে আসছিল, শত্রু বিরোধী পক্ষ যে মাথা ছাড়া দিয়েছিল, অর্থাৎ একটি চড় মারলে আপনি যদি শান্ত থাকেন আরেকটি চড় কিন্তু মারবে না, বা মারলেই আরেকটি চড় সেটিও যদি শান্ত থাকেন তো আরেকটি কিন্তু মারবে না। অর্থাৎ তখন কিন্তু আপনাদের মাথা শান্ত রাখার কারণে, অর্থাৎ আপনাদের মাথাকে শান্ত রাখবে, শান্ত যখন রাখবে তখন কিন্তু আপনাদের লাইফ স্টাইল বদলাবে, ওই শত্রুরা অবশেষে নিজেরা নিজেরাই পিছন ফিরে দূরে পালাবে, আর আপনাদের তখন বিজয় নিশ্চিত কিন্তু সাধিত করবে। অর্থাৎ ধৈর্যও তখন কিন্তু আপনাদের বাড়িয়ে দেবে, স্নেহ প্রীতি ভালোবাসা বাড়িয়ে দেবে, গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত করবে। তো শিল্পী সুলভ মনোভাব যখন জাগ্রত হবে, শিল্পীকে ইট মারলে বরং আরও সুর বেশি বর্ধিত হয়, শিল্পী কিন্তু তখন থেমে পিছনে ফিরে যায় না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র, অর্থাৎ মঙ্গল কিন্তু এই বছর আমি বলেছি মঙ্গলের বছর 2025, অর্থাৎ 2 2 4 আর 5 যোগ 9, অর্থাৎ এই মঙ্গলের বছর মঙ্গল কিন্তু অধিক পাপস্থ থাকবে। তো তাদেরকে কিন্তু রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, ধৈর্যশীল হতে হবে, সাহসী হতে হবে, পরাক্রমী হতে হবে। তবেই না যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা আছেন তাদের জন্য এই মঙ্গল বিশেষ করে তখন শুভ ফল বয়ে আনবে। তাছাড়া বিশেষ করে তাদের দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে সচেষ্ট থাকতে হবে, জীবনসঙ্গীর মন জুগিয়ে চলতে হবে, এমনকি অধিক টাকা বিনিয়োগ করা ঠিক হবে না সেই জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির জন্য বা তার ব্যবসা করার জন্য বা তার কাছে অধিক অর্থ সম্পদ জমিয়ে রাখা কিন্তু ঠিক হবে না যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা। সেই সঙ্গে বিশেষ করে তাদেরকে উস্কে দেওয়া যাবে না। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। তো সত্যিকার অর্থে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের আমার দেওয়া ভাগ্যাদেশ যদি আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আপনারা অনেকের অনেক রকম ভিডিও দেখবেন, তো সেই সঙ্গে আমারটার সঙ্গে একটু মিলিয়ে নেবেন। সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের প্রকৃত সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, সত্যিকার অর্থে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বউক, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, আদর্শ, সততা, নিষ্ঠা নিয়ে আপনারা জমকালো বছর উপভোগ করুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।